আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা এখানে বিডি জবস করে ক্লিক করতে আবেদন করতে পারবেন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বিডি জবস সেলাইতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাশে ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি square food and beverage limited পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তার ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন, কারণ আপনাকে যখন ইন্টারভিউতে ডাকা হবে এই তথ্যের উপরে কিন্তু কোশ্চেন করতে পারে। যদি আপনি ভালোভাবে দেখে যান তাহলে কিন্তু আপনার প্রশ্নের উত্তর দিতে খুব সহজ হয়ে যাবে এবং আপনার ইন্টারভিউটি হবে খুব দারুণ। তাই ভিতরে তথ্যগুলো ভালোভাবে পড়ে পড়ার পর আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পান তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন, আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের shohoj solution চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create B D jobs account, এখানে মাত্র পাঁচ মিনিটেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে, ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে যে কোনোভাবেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তারপর কি করবেন, আবার এখানে চলে আসবেন। আসার পর আবেদন করে এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। যেহেতু এখানে বলা আছে অভিজ্ঞতা তিন বছর, ডিপ শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা, তাই আমি এখানে বসিয়ে দিব বেতন আঠাশ হাজার টাকা। আপনারা পঁচিশ থেকে ত্রিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপরে যে video C V manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখানে রেকর্ড করবেন, মানে এখানে আপনার সিভিটি রেকর্ড করেই এখানে আপলোড করে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। B D jobs dot com limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে।